ঘোষণা করবেন মেয়র হিসেবে, এটা আমাদের দৃঢ় বিশ্বাস।
আলাইকুম গাইস, আমি ইসমাইল বাংলা টোয়েন্টি ফোর।
ঢাকা থেকেও বহুত
আজকে দেখতে পাচ্ছেন বরিশালে দুই হাজার পঁচিশ
আইনজ্ঞ আইনজীবীগণ এসেছেন, তারাও বলেছেন সর্বোচ্চ এক মাস লাগবে।
নির্বাচন সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম সাহেব চরমোনাই ছিল,
আর আমাদের কর্মসূচি আজকে ছিল না, এই কর্মসূচি শাইখে চরমোনাই প্রত্যাহার করেছেন এবং তার প্রত্যেকটি কর্মী ভক্তবৃন্দকে উদাত্ত আহ্বান জানিয়েছেন, আপনারা পাঁচ তারিখ আজকে আপনারা আদালত প্রাঙ্গণে আসবেন না।
এই জন্য আজ আজকে দুই হাজার পঁচিশ পাঁচ তারিখ সোমবার আদালতে কি মামলা কি তা বিস্তারিত খবর জানতে সাবস্ক্রাইব করে ইউটিউব চ্যানেল টোয়েন্টি ফোর টিভি
তারপরও কিছু উৎসুক জনতা আর যারা হুজুর এসেছেন তাদেরও তো শতকরা দেখা যায় যে টুপি দাড়িওয়ালা তিরিশ চল্লিশ জন হুজুর, তাদেরও মামলা আছে এই আদালতে।
টিভি পেজটি ফলো করে থাকুন।
এখানে কোনো অনাকাঙ্ক্ষিত, অপ্রত্যাশিত, অনভিপ্রেত কোনো কাজ হয়নি।
থাকুন আমার স্ক্রিনে দেওয়া ভিডিওটি দেখতে থাকুন।
আমরা মহামান্য আদালতের প্রতি পরম শ্রদ্ধাশীল এবং বর্তমান বৈষম্য মুক্ত, বৈষম্যহীন সরকার, ফ্যাসিস্ট মুক্ত, দানবীয় মুক্ত বর্তমান তত্ত্বাবধায়ক বৈপ্লবিক সরকার, জনগণের সরকার, তারা যে বৈষম্যহীন সরকার, এই মামলাটির মাধ্যমে তারা প্রমাণ করবেন যে তারা বৈষম্যহীন সরকার। কারণ টুপিওয়ালা, দাড়িওয়ালা হুজুর তারা মেয়র হিসেবে বসতে পারবেন না, আর প্যান্ট শার্ট পরা, দাড়ি কামানো এবং টাই পরা লোকই মেয়র হিসেবে বসবেন। আমরা টাই পরা, প্যান্ট শার্ট পরা এবং দাড়ি কামানো লোক তারা যে বসবেন না, এই কথা আমি আমি বলছি না, বলবো না। যদি আমি বলি এটা হবে একটা বৈষম্য। কিন্তু টুপিওয়ালা, দাড়িওয়ালা তারাও যেভাবে বাংলাদেশের নাগরিক, আর প্যান্ট শার্ট পরা লোকও বাংলাদেশের নাগরিক। তাই আমরা বৈষম্যহীন আমরা সরকার চাই, বৈষম্য মুক্ত আমরা মহামান্য আদালত চাই। এটা বরিশালবাসীর দাবি।
যেহেতু মামলা যেহেতু মামলা খারিজ করছে, আপনাদের পরবর্তী কোনো কর্মসূচি আছে কিনা? বৃহত্তর কর্ম
আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং সহযোগী সংগঠনের কোনো কর্মসূচি নাই। আমি সৈয়দ নাসির আহমদ কাউসার, শাইখের চরমোনাই আজকের যে মামলার বাদী এবং পীর সাহেব হুজুর চরমোনাই চাচা যান এবং বরিশাল মহানগরের দায়িত্বশীল, আমাদের কোনো কর্মসূচি নাই। এবং শাইখের চরমোনাই নির্দেশনা ছাড়া, পীর সাহেব হুজুর চরমোনাই নির্দেশনা ছাড়া আপনারা কোনো কর্মসূচিতে নামবেন না, এটা আপনাদের কাছে উদত্ত আহ্বান জানাচ্ছি। এবং বরিশালের সাধারণ মানুষ, গণমানুষ, দলমত ধর্মবর্ণ নির্বিশেষে যেহেতু শাইখের চরমোনাইকে মেয়র হিসেবে ভোট দিয়েছেন, তারা যদি কোনো কর্মসূচি ঘোষণা করেন সে ব্যাপারে আমরা কিছুই জানি না, আমাদের কোনো সে বিষয়ে দায় দায়িত্ব নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।